তিনি বলেছিলেন, আমার অরণ্য মাকে কেউ যদি কেড়ে নিতে চায়, আমার সংস্কৃতিকে উপেক্ষা করে কেউ যদি বলে অন্য সংস্কৃতি চাপিয়ে দেবে, আমার ধর্মকে কেউ যদি খারাপ বা অসভ্য ধর্ম বলে, আমাকে কেউ যদি শুধু শোষণ করে নিতে চায়, তবে আমি বিদ্রোহ করবই। 1895 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে মুন্ডা বিদ্রোহের নায়ক ছিলেন বিরসা মুন্ডা। এমন চিন্তা চেতনা থেকেই সেই সময় উলগুলানের জন্ম। উলগুলান আদিবাসীদের স্বপ্ন দেখিয়েছিল জমিদার, মিশনারি, ইংরেজ শাসকদের হাত থেকে মুক্তি পাবার স্বপ্ন। আজকের ভিডিওতে আপনাদের বলবো মুন্ডা বিদ্রোহের অন্যতম নেতা বিরসা মুন্ডার বর্ণময় জীবন বৃত্তান্ত। বিরসা মুন্ডা, যিনি ধরতি আবা বা বিশ্বপিতা অথবা বিরসা ভগবান নামে মুন্ডা সম্প্রদায়ের কাছে চিরপূজনীয়। তিনি 1875 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর ভারতের তৎকালীন রাঁচির উলিহাটু গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন বর্গা চাষি। আর 10 জন মুন্ডা বালকের মতো বিরসা মুন্ডারও শৈশব কাটে ভেড়ার পালে কিংবা ধুলোয় খেলাধুলো করে। অভাবের তাড়নায় বিরসা মুন্ডার লেখাপড়া করা ঠিকঠাক মতন হয়নি। বাঁশি বাজানোর পারদর্শিতার কারণে তিনি দীর্ঘদিন গ্রাম্য নাট্যদল আখড়াতে সময় কাটান। পরবর্তীতে বিরসা মুন্ডাকে তার মামার বাড়ি আয়ুভাতুতে লেখাপড়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয় পরিবারের তরফে। সেখানে তিনি সালগাতে জয়পাল নাগ নামক একজন জনৈক ব্যক্তি কর্তৃক পরিচালিত স্কুলে ভর্তি হন। মাত্র 2 বছরে জয়পাল নাগ বিরসা মুন্ডার মেধার চরম পরিচয় পেয়ে যান এবং তাকে জার্মান মিশন স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন। সে সময় মিশন স্কুলগুলোতে দেশীয়দের ভর্তির প্রধানতম শর্ত ছিল খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়া। খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে বিরসা মুন্ডা নাম ধারণ করলেন বিরসা ডেভিড, যা পরবর্তীতে বিরসা দাউদে পরিণত হয়। স্কুলের স্বাভাবিক পাঠে ডক্টর নটরট নামে এক জনৈক শিক্ষক একদিন যখন বারংবার মুন্ডাদের নিয়ে অপমানজনক কথা বলে চলছিলেন, তখন তিনি তার সাথে তর্কে জড়িয়ে পড়েন। প্রতিবাদস্বরূপ স্কুল থেকে বিতাড়িত হন বিরসা মুন্ডা। এটা ছিল তার জীবনের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট, যেখানে তার সাহেব সাহেব এক টপি হ্যাঁ এই বিখ্যাত অনুধাবনটি সামনে চলে আসে। 1886 থেকে 1894 পর্যন্ত তিনি জার্মান মিশন স্কুলে অবস্থান করেন, যেখানে খ্রিস্ট ধর্ম তার নিজের ধর্মকে নিয়ে তাকে ভাবার অবকাশ করে দেয়। খ্রিস্ট ধর্মের আদলে তিনি তার নিজের ধর্মকে একটা অবয়ব দিতে চেষ্টা করেন। কিশোর বিরসা মুন্ডাদের স্বর্ণযুগ এবং অতীতের উলগুলান সংক্রান্ত গল্পগুলো বেশ মনোযোগের সাথে শুনতেন এবং সর্বদা উলগুলানকে আবারও একটা রূপ দিতে উদ্গ্রীব থাকতেন। নিজের জীবনের উন্নতি সাধনে মনোনিবেশের পরিবর্তে তিনি লক্ষ্য করেছিলেন যে তার হাজারো মুন্ডা ভাই ধর্মত্যাগের ফলে তাদের ধর্ম, সংস্কৃতি, আচার, প্রথা সব ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। তিনি অনুধাবন করেন যে অত্যাচারিত মুন্ডা সম্প্রদায় ব্রিটিশ সম্পর্কযুক্ত খ্রিস্ট ধর্ম বিক্রি করা খুব সহজ, এটা শক্তিশালী একটা তঞ্চকতা। 1890 সালের দিকে তিনি বান্দাগাঁও জমিদার জগন্মোহন সিংয়ের মুন্সী আনন্দ পাণ্ডের সান্নিধ্য লাভ করেন, যিনি কিনা একজন পরম বৈষ্ণব ছিলেন। আনন্দ পাণ্ডের সান্নিধ্যে এসে তিনি হিন্দু ধর্ম সম্পর্কে বিস্তর জ্ঞান অর্জন করেন। একই সাথে বৈষ্ণবীয় রীতিনীতি তথা নিরামিষ খাওয়া, তুলসী গাছে পুজো দেওয়া এবং উপবীত ধারণ গ্রহণ করা ইত্যাদি করেছিলেন। এই জ্ঞান এবং কর্মকাণ্ড তাকে বীরসাইত নামে মুন্ডাদের জন্য নতুন এক ধর্ম তৈরিতে আগ্রহী করে তোলে, যেখানে ঈশ্বরে বিশ্বাস রয়েছে, কিছু নিয়ম আইন কানুন রয়েছে, মদ্যপান থেকে বিরত থাকার মতন উপদেশ দেওয়া রয়েছে। তিনি আশা করেছিলেন মুন্ডারা এই ধর্মে দীক্ষিত হয়ে জাদুবিদ্যা আর ডাকিনীতন্ত্রের মতন কুসংস্কারে বিশ্বাস স্থাপন বন্ধ করবে। একই সাথে তিনি এই আশাও ছেড়ে দেননি যে একদিন মুন্ডারা আবারও তাদের স্বভূমিতে ফিরে যাবে। 1895 সালে স্বগোত্রে ফিরে এসে বিরসা মুন্ডা বীর দর্পে নিজেকে নতুন ধর্মের উদ্ভাবক এবং ঈশ্বরের বার্তাবাহক হিসাবে দাবি করে বসেন। একই সাথে তিনি ভগবান দর্শন করেছেন বলেও দাবি করেন এবং নিজেকে রোগ আরোগ্য করার জাদুকরী ক্ষমতা সম্পন্ন একজন অবতার হিসেবে ঘোষণা করেন। তিনি মহাপ্লাবনের ভবিষ্যৎবাণী করেন। হাজার হাজার মানুষ বিরসা মুন্ডার নতুন বাণী শোনার জন্য সমবেত হয়। এই নতুন অবতার আদিবাসীদের রীতিনীতি, ধর্মবিশ্বাসের বিরুদ্ধাচারণ করে। কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ করা, পশু বলি বন্ধ করা, মাদক বর্জন করা, পবিত্র উপবীত ধারণ এবং স্মরণ বা পবিত্র নিকুঞ্জি উপাসনা করার প্রাচীন রীতিতে প্রত্যাবর্তন করার জন্য বিরসা মুন্ডাদের প্রতি আহ্বান জানান। বিরসার কর্মকাণ্ড ছিল মূলত একটি পুনরুজ্জীবনবাদী আন্দোলন। মুন্ডা সমাজকে বিজাতীয় উপাদান মুক্ত করে তাকে তার আদি রূপদান করাই ছিল তার আন্দোলনের মূল লক্ষ্য। খ্রিস্টান ধর্ম এই আন্দোলনকে প্রভাবিত করেছিল। 1895 সালের দিকে বিরসা মুন্ডা তার কর্মকাণ্ডের জন্য প্রথমবারের মতন গ্রেপ্তার হন এবং হাজারিবাগের কেন্দ্রীয় কারাগারে নিক্ষিপ্ত হন। বিরসা মুন্ডার গ্রেপ্তার হওয়ার ফলে উলগুলান কিছুটা স্তিমিত হয়ে গেলেও 1897 সালে তিনি যখন কারাগার থেকে মুক্ত হলেন, তখন আবারও দ্বিগুণ উৎসাহে উলগুলান সংগঠনে ঝাঁপিয়ে পড়লেন। বিভিন্নভাবে তিনি যুদ্ধের প্রস্তুতি নিতে থাকেন। পুরো কমিউনিটিতে জমিদার এবং ব্রিটিশ বিরোধী আগুন জ্বালিয়ে দিয়ে তিনি গা ঢাকা দিয়ে তীর ধনুকের দুটো সেনা ইউনিট তৈরি করে ফেলেন, যার একটি সেনাবাহিনীর ট্রেনিং এবং সশস্ত্র যুদ্ধের জন্য, অন্যটি প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। আসন্ন যুদ্ধের আগে গড়ে তুললেন সুবিশাল খাদ্যের মজুদ ভাণ্ডার। 1897 সালে বিরসা মুন্ডা এবং তার 400 সহযোগী তীরধনুক হাতে পুলিশ ফাঁড়ি আক্রমণের মধ্য দিয়ে উলগুলান শুরু হয়ে যায়। এরকম নানা খণ্ড খণ্ড যুদ্ধের মধ্য দিয়ে উলগুলান স্থায়িত্ব পায় 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত। অবশেষে ডিসেম্বর 24, 1899 যুদ্ধের পরিকল্পনা অনুযায়ী বিরসা মুন্ডা প্রাথমিক বাহিনী নিয়ে প্রথমার্ধে খুন্তি, জামার, বাসিয়া এবং রাঁচির পুলিশ ফাঁড়ি আক্রমণ করে, যেখানে 8 জন পুলিশ কর্মকর্তা নিহত হন এবং 32 জন পালিয়ে যান। 89টি জমিদার বাড়ি, চার্চ এবং ব্রিটিশ সম্পত্তি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। প্রতিরোধ যুদ্ধের এই আগুনের দামামা ছোটনাগপুর প্রদেশের প্রায় 550 বর্গ মাইলের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এতে করে ব্রিটিশ প্রশাসন এতটাই ঘাবড়ে যায় যে যুদ্ধের চতুর্থ দিনে রাঁচির ডেপুটি কমিশনার সেনাবাহিনী নিয়ে আসতে বাধ্য হন। যুদ্ধের অস্ত্র হিসাবে মুন্ডা বাহিনীর হাতে ছিল বিষ মাখানো তীর, ধনুক, যেটি ব্রিটিশ সেনার আধুনিক অস্ত্রের সামনে পরাজিত হিসেবে গণ্য হয়। ব্রিটিশ সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রের মাধ্যমে আদিবাসীদের মধ্যে ম্যাসাকার চালায়। শত শত আদিবাসী প্রাণ হারান। এই বিদ্রোহটি পুরো ব্রিটিশ প্রশাসনকে নাড়িয়ে দিয়েছিল। বিরসা মুন্ডাকে গ্রেপ্তারকারীর 500 টাকা পুরস্কার ঘোষণা করা হয়। পরবর্তীতে মুন্ডা যোদ্ধাদের সম্মিলিত স্থল ডুমবাড়ি নামক পাহাড়ে ব্রিটিশ ফোর্স এলোপাথারি গুলি চালিয়ে পুরো পাহাড়কে আদিবাসী যোদ্ধা এবং মানুষের লাশে পরিপূর্ণ করে। সম্মিলন স্থল থেকে বিরসা মুন্ডা কোনোভাবে পালাতে সক্ষম হলেও 3রা ফেব্রুয়ারি 1900 খ্রিস্টাব্দে চক্রধরপুরের জামকোপাই নামক জঙ্গল থেকে ঘুমন্ত অবস্থায় আটক হন তিনি। 13ই ফেব্রুয়ারি তাকে কারাগারের অন্ধকার কুঠুরিতে নিক্ষেপ করা হয়। বিরসা মুন্ডাকে পেয়ে অন্য আটককৃত আসামিদের মধ্যে আরও উদ্দীপনা বেড়ে যায়। কারাবাসীরা বিরসা মুন্ডাকে পেয়ে যার পরনাই খুশি হন এবং বিরসা মুন্ডার নেতৃত্বে তারা অর্থাৎ কারাবন্দীরা স্বাধীনতার স্বপ্ন দেখতে থাকেন। বিরসা মুন্ডার তেজোদ্দীপ্ত কথায় উজ্জীবিত হন সব কারাবন্দী। ইংরেজ সরকার অবস্থার বেগতিক দেখে কৌশলে কারা অভ্যন্তরে এক ডাক্তারকে পাঠিয়ে চিকিৎসার নামে বিষক্রিয়ার মাধ্যমে বিরসা মুন্ডাকে 1900 খ্রিস্টাব্দের জুন মাসের 9 তারিখে হত্যা করে। বিরসা মুন্ডার মৃত্যুকে জেল কর্তৃপক্ষ কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন এই মর্মে খবর প্রকাশ করে। এই বিদ্রোহের মহানায়ককে মৃত্যুকে কেন্দ্র করে এখান থেকে প্রেরণা নেয় গোটা ভারতবাসী। এই ঘটনাকে কেন্দ্র করে মুক্তিকামী বৃহত্তর জনগোষ্ঠী একে একে স্বাধীনতার স্বাদ বুঝতে পারে। আদিবাসীদের মধ্যে এই ঘটনাই প্রেরণার উৎস হয়ে যায়, তাদের উৎসাহিত করে তোলে আগামী দিনের আন্দোলনে। সব আদিবাসী ওই মহান পুরুষ মুন্ডা বিদ্রোহের মহানায়ক বিরসা মুন্ডাকে আজও ভগবান বিরসা মুন্ডা বলে অন্তরে ধারণ করে আছে। এতক্ষণ আপনারা শুনলেন মুন্ডা বিদ্রোহের অন্যতম নেতা বিরসা মুন্ডার বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।